তাই সেদিকে লক্ষ্য রেখে বেশি কিছু আমি বলবো না। আমার প্রিয় তিনজন ছাত্রকে আমি এখানে ডেকে নেব, তারপরেই আমাদের হাফেজ সাহেব তাদের সবক আরম্ভ করবে। যাই হোক, সালাউদ্দিন বাদশাহ, মুর্শিদ আলম, সাহিল ইসলাম, তোমরা সামনে চলে আসো।
হ্যাঁ, ও ভালোই তো, ভালো বসো, ভালো বসো, ভালো বসো, এক লাইনে বসো।
পরিচয় দাও। সালাম দিয়ে পুরো পরিচয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মুর্শিদ আলম, আমার বাড়ি কুচবিহার। আমি এই রঘুপুর মাদ্রাসায় আজ আমার কুরআন খতম হবে, তাই আমার সবক শোনাবো এখন হাফেজ সাহেবকে।
আপনার বাবার নাম, গ্রামের নাম, থানা, জেলা সব।
আমার পিতার নাম জামাল উদ্দিন শেখ, গ্রাম কুচবিহার, পোস্ট পুরান রাধাকান্তপুর, থানা ভগবানগোলা, জেলা মুর্শিদাবাদ।
থানা, আসসালামু।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম সাহিল ইসলাম, আমার পিতার নাম Md-Masud ইসলাম, গ্রাম কালিয়াগাছি, পোস্ট লস্করপুর, থানা লালগোলা, জেলা মুর্শিদাবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমার নাম শেখ সালাউদ্দিন বাদশাহ, আমার পিতার নাম হজরত শেখ, আমার বাড়ি মুকুন্দপুর, থানা নবগ্রাম, জেলা মুর্শিদাবাদ। আমি আজকে আমার শেষ সবক শোনাবো আমার হাফেজ সাহেবকে। আসসালামু আলাইকুম।
أعوذ.